আসসালামু আলাইকুম। ঈদ তো চলে এলো, ঈদের পোস্টার কিছু তো দিতে হবে। তো এই যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এরকম পোস্টার আপনি কিভাবে তৈরি করবেন? এই পোস্টারগুলো আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে এক মিনিটেই বা এক ক্লিকেই তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে। এজন্য
তো আমরা আমাদের এই প্লে স্টোরে আসব। প্লে স্টোর থেকে আমরা সার্চ করে নেব। এখানে লিখব E I D Eid Mubarak M U B A R, এই যে ঈদ মোবারক পোস্টার পোস্টারলে এটা আমরা লিখে সার্চ দেবো। দেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঈদ মোবারক পোস্টার পোস্টারলে, এইটা উপরে একবারে উপরে যে লোগো এবং অ্যাপসটি এসেছে এটি আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড অর্থাৎ ইনস্টল করে নেব। আমরা এটি ইনস্টল করার জন্য দেব। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করব। এইগুলো পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এইরকম অ্যাড আসবে, এখানে আপনি এটি আবারও অ্যালাউ দিয়ে দেব। এরপরে আপনারা দেখতেছেন নতুন উপরে একবারে উপরে নতুন ঈদ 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 উল ফিতর এবং প্রিমিয়াম, আমরা ঈদ উল ফিতরে ক্লিক করব। এরকম আপনি যখন ক্লিক করবেন কিছু অ্যাড আসবে, যেহেতু সম্পূর্ণ ফ্রি। এরপরে ক্লোজে ক্লিক দেব। এরপরে এখান থেকে আপনি যেটা আপনার পছন্দ হয় সেটাতে ক্লিক করে নিতে পারেন। তো আমি এই এটাতে ক্লিক দিলাম, এটা আমার পছন্দ। এখন এখানে আসছে, বলছে যে আনলক করুন, এখানে আনলকে ক্লিক দেবো। আনলকে ক্লিক দিলে আমাকে এই আঠাশ সেকেন্ডের ভিডিও একটি দেখতে হবে। এটি আঠাশ সেকেন্ডের ভিডিওটি দেখলেই এটি আনলক হয়ে যাবে।
Unless you manually upgrade your account. Plus, the free tier lets
তো আমরা আনলক পর্যন্ত অপেক্ষা করব। যে আর হচ্ছে এক সেকেন্ড, এই যে দেখুন, এরপরে ক্রসে ক্লিক দেব। এরপরে আমাদের ভিডিওটি আনলক হয়ে গেল। এবার আমরা ওপেনে ক্লিক করব। এই যে আমাদের এটি এখন আমরা গ্যালারিতে ক্লিক করব। আপনি চাইলে এখানে আপনার ক্যামেরাতে ক্লিক করে ছবি নিতে পারেন। আমি এখানে গ্যালারি থেকে পিকচারটি নিয়ে আসব, এর জন্য আমি গ্যালারিতে ক্লিক করলাম। করে আমি যেখানে পিকচার রয়েছে সেখানে চলে যাব। এই পিকচারটি আমি ক্লিক করলাম। এরপরে আমি প্রয়োজন হলে আপনি ক্রপ করে নিতে পারেন। আমি ক্রপ করার জন্য এখানে ক্লিক করলাম, এভাবে ক্রপ করে নিলাম। এরপরে ডানে ক্লিক করব, বাস। এরপরে ওপেনে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা ধরে টানিয়ে নিয়ে আসবো। এরপরে ছবিটি সাইজ মতো বসিয়ে দেব, বাঁকা তেরা হতে পারে, আপনি সমানভাবে বসিয়ে নিন। এবার আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এই যে নামে ক্লিক করব। করার পরে এখানে আমরা নাম লিখ, নাম লেখা হয়ে গেলে ডানে ক্লিক করব। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি এবং ঠিকানা দিন, এভাবে আমরা দিলাম। আপনি আপনার ঠিকানা যেভাবে এভাবে দেওয়ার পরে আপনি সেভে ক্লিক করবেন। এই যে দেখুন এটি আপনার গ্যালারি, এটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনি ইমেজে চলে যাবেন, ইমেজে গেলেই আপনি এই ছবিটি দেখতে পারবেন। আমি আবার আমার ইমেজে গেলাম, এখানে ক্লিক করলাম, এই যে দেখুন তৈরি করলাম পোস্টারটি, এই যে দেখুন চলে এসেছে। তো আপনি এভাবে আপনার ছবিগুলো দিয়ে সুন্দর সুন্দর ঈদের ফেস্টুন ব্যানার তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।